নতুন দিনে নতুন সকালে নতুন আরেকটি Vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি সোনামণি, আমার Nidhan sona love story চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকের ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ আলাদা লাগছে। তোমরা তো জানোই আমি রীতাদিদের বাড়িতে এসেছি। তো আজকে রীতাদি বাড়িতে নেই, সেই সকাল সকাল মানে সকাল না ভোরবেলা বেরিয়ে গেছে জানো তো। ও গিয়েছে তোমার হচ্ছে যে সোনাকে ডক্টর দেখাতে, মানে যাবে কি যাবে না এরকম একটা দোমনামনি ছিল। আমি ওকে বলছি তুমি যাও, যেহেতু ওকে ডক্টর দেখাতে হবে সেই জন্য আমিও বললাম যে তুমি যাও। ও বলছে তোমাদেরকে আসতে বলেছি, আবার আমি তোমাদেরকে ছেড়ে চলে যাব। আমি বলছি আরে আমাদের কোনো প্রবলেম হবে না, আমরা তো বাড়িতেই আছি, ঠিক আছে। তো অনেক বুঝিয়ে তারপরে মোটামুটি গিয়েছে, সন্ধ্যের দিক করে বাড়ি চলে আসবে। আর মাম্মাম সোনা এখনও ঘুমোচ্ছে, এখন টাইম হয়েছে সাড়ে সাতটার মতো বেজে গেছে, সাতটা পঁয়ত্রিশ বাজে। মাম্মাম সোনা এখনও ঘুমোচ্ছে, আমি একটু আগে উঠেই একটু বিছানার মধ্যে বসেছিলাম। তো চলো, পরিবেশটা এতটাই সুন্দর তোমাদেরকে মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, সবটাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে চলো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। এই দেখো চারপাশটা দাঁড়ানো, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি একটু। চলো ভেতরের দিকে একটু যাই। উনি বাবু তো ঘুমিয়েই আছেন, ঘুমুক, এমনিতে অনেক রাত করেই ঘুমিয়েছে। দেখো মিটমিট করে চেয়ে চেয়ে দেখছে, মিটমিট করে দেখছে, মিট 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 মিট। হ্যাঁ, তো এখানে কয়েকটা বাসন কুসন আছে, এগুলো মেজে নেবো। আর ঘরটা একটু ঝাঁট দিয়ে দিই চলো। তারপরে হচ্ছে যে তোমাদের সাথে শেয়ার করছি। আমার জামাইবাবু কি উঠেছে? ও জামাইবাবু তো উঠে দোকানে চলে গেছে, তাই জামাইবাবুকে দেখতে পাচ্ছি না। কোথায় গেল জামাইবাবু? যেহেতু বেলাও হয়ে গেছে অনেকটাই, দেখি তো না এখান থেকে দেখা যাবে না, অবশ্যই একটু ওই দিকটাই যেতে হবে, না হলে দেখা যাবে না। যাই হোক চলো, পরিবেশটা এতটা সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। দেখো এই গাছগুলো আমার কি ভালো লেগেছে, কি সুন্দর লাগিয়েছে। দেখো চারিদিকটা এত সুন্দর লাগিয়েছে না, হেভি লাগছে, ভীষণ ভালো লাগছে আমার। এই দেখো খুব পছন্দ হয়েছে আমার, খুব। অনেক রকমের গাছ লাগিয়েছে রীতাদি। আচ্ছা চলো তো এই দিকটায় দেখি এদিকে কি হচ্ছে, একটু আমি দেখার চেষ্টা করব। এই দেখো এদিকে, সরি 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 আমি ওই দিকটায় দেখাতে পারলাম না, একটু পরে দেখাবো। আর এখানে দেখো ম্যাঁ ম্যাঁ শুরু করে দিয়েছে। ওকে আমি প্যাম্পাস পরিয়ে ঘুম করিয়েছি জানো, হিসু হিসু করে দেবে কোথায় কি বলো। ওহ ওহ দুষ্টুটা, দেখি একটা হাম্পি দি। উল্লি বাবলি উল্লি বাবলি উল্লি বাবলি করিনি। এই যে একটা মাসিমণি এসছে।
কি রে ঘুমে গেছে? হ্যাঁ ওখানেই ওটাই আমাকে বললো এখন যে কি খাবে না খাবে একটু জিজ্ঞাসা কর, রান্না করতে হবে আবার।
সকাল সকাল চলে যান।
মারা কাজে গেল তো ওই জন্য আবার মায়ের জন্য রান্না করলাম। আর দিদিরা দাদারা সব চলে যাচ্ছে আজকে ঝাড়গ্রামে, এখনই যাবে।
ও এখনো রেডি, মানে রেডি হয়ে গেছে ওরা?
হ্যাঁ রেডি হয়ে গেছে,
ও তাই তো।
ওই জন্য তাড়াতাড়ি বিরাজ করতে করতেই এলাম আমি। বৌদি আমাকে বলে পাঠালো যে এসেছে এরকম, তুই দেখবি এবার সারাদিন থাকবি।
ও
আমি বলছি ঠিক আছে, ওই জন্য রান্না করে চলে এলাম।
হ্যাঁ সে বনুটা আমাদের কত কাজই, সকাল সকাল রান্না বান্না করে আবার দিদিদের বাড়িতে এসেছে, এখানে আবার রান্না করবে। তো আমি আছি তো, আমি হাতে হাতে লেগে দেবো। চলো আগে ঝটপট কাজগুলো গুছিয়ে নিই। বলো যাও, শি পেয়েছে, তুমি আমাকেই বলবে বেটা শি পেলে। হ্যাঁ আমার খুব ভয় লাগে জানো তো, কেন বলো তো, মানে এ খুব দুষ্টু।
ওই দেখো কুয়া।
হ্যাঁ এ খুব দুষ্টু তো সেই জন্য। চলো ওই দিকটা নাহলে করবে, চলো।
উমা উমা দেখো আন্টি, আমি মাসিমণি আমাকে ওইদিকে সি করতে নিয়ে যায় না, আমি ওখানে উগি মারি না, তারপরে ওখানে উঠি না, তারপরে ওখানে ছুটে ছুটে করি না।
হ্যাঁ সেই খুব ভালো। ওই তো মাসিমণি তোমাকে নিয়ে গিয়েছিল না? মাসিমণি ছিল তোমার সাথে, আমার তো কি ভয় লাগছে। চলো ওখানে এখন।
ওমা দেখো পাপি পাখির বাসা দুটো দেখো,
তাই দেখি তো, ই বাবা কি সুন্দর পাখির বাসা, তাই তো।
সুন্দর বলো।
হ্যাঁ ঠিক বলেছ।
ওখানে পাখি উড়বে ঘুরবে বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
হ্যাঁ, পাখি গাছে একটু থাকবে, তারপরে খাবে কিছু বলো।
হুম চলো ওইদিকে, সেখানে এসে করবে, আমি তোমাকে নিয়ে যাব। হ্যাঁ চলো, যাবে না বাবা, ওইদিকে তাকাবে না।
হুম,
এই দেখো এখানটায় কুয়া আছে তো, এইটাই আমার ভয়, আর কিছু না। এ খুব দুষ্টু, কি ছটপটে জানো, হ্যাঁ প্রচণ্ড ছটপটে।
তুই ফেলবি? হ্যাঁ আমার
কি সুন্দর।
তাই তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে যে স্ট্যান্ড, স্ট্যান্ডের মাথা নেই এখানটায়, তো এটাই আমি কোনো রকমে কাজে চালাবো।
হ্যাঁ
আর যেহেতু রীতাদি বাড়িতে নেই সেই জন্য আমি তো বুঝতে পারছি না ও কোথায় রেখেছে। যাই হোক চলো, এটাতেই আমার মোটামুটি কাজটা হয়ে যাবে। এই জায়গাটাতে আমি হচ্ছে যে ফোনটা রেখে দেবো, এই উল্টোভাবে ফোনটা রেখে দিলেই হয়ে যাবে।
ও মা, আন্টি কোথায়?
আন্টি নেই, ও সেই দিদিভাইকে ডক্টর দেখাতে গিয়েছে। হ্যাঁ তো ঠিক আছে চলো, আমি ঝাঁপ দিয়ে দিচ্ছি গো।
ঝাড়তে হবে?
হ্যাঁ
ঠিক আছে আমি বাসনগুলো নিয়ে যাই। আমি ভাবলাম আমার মাঝখানে রাখা তোটা সরাচ্ছিলাম আর কি।
ও
ও মা, মেশো কোথায়?
মেশো তো দোকানে।
আমি যাবো।
উফ, ব্রাশ করো তারপরে যাবে।
বেড়াস কোথায়?
হ্যাঁ ব্রাশ কোথায়?
বেড়াস
ওই তো ওইখানটায় দেখো, পুতুল ব্রাশ তোমাকে এনে দিয়েছে, কত সুন্দর।
কিনে দিয়েছো?
না আমি কিনিনি, মেশো এনে দিয়েছে তোমাকে।
কিনে কিনে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ মেশো এনে দিয়েছে, ওই তো দেখতে পেয়েছো?
ও ওয়া, কি মজা, কি মজা, কি মজা। ও মা, এটা চিরবে?
হ্যাঁ কি ছিঁড়বে?
চিরবে? এখানে চিরবে?
হুম
দেখি তো।
কোনখানে ছিটবে দেখি তো, কোথায় ছিটবে?
এটা
মাম্মাম সোনা তো খুব খুশি ব্রাশটা পেয়ে।
আসো আসো দেখবে
উফ, চলো চলো।
আসো।
এটা চেটে, আমি তো জানি না এরকম চেটে, আমি তো জানি না।
ও মা, ছোটবেলায় যে তুমি আমাকে এরকম চিটা ব্রাশ কিনে দিয়েছিলে না,
হ্যাঁ হুম, তো দেখেছো জামাইবাবু হচ্ছে যে আমার জন্য একটা ব্রাশ নিয়ে এসছে, জিপ ছিলা নিয়ে এসছে, আর এর জন্য একটা ব্রাশ নিয়ে এসছে।
কি মজা। ও মা, মারে
হ্যাঁ
কালকে এই এই ব্রাশটা আমি ঘরে নিয়ে যাব?
বাবা, ঘরে আর আসবে না মাসিদের বাড়িতে, তখন তো আবার ব্রাশ করবে।
না, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো,
ও বাবা, নিয়ে যাবে নিয়ে যাবে নিয়ে যাবে, ব্রাশ নিয়ে যাবে।
তোমারটা নিয়ে যাবে না।
ওইদিকে, ওইদিকে কেন? ওখানে মুখ ধোবে, ওখানে মুখ ধোবে, জল পড়ছে। চলো তাহলে, দাঁড়াও দাঁড়াও, লাগিয়েছি মেশো, দেখি জল পড়ছে কিনা। এসো না, এখানে তো ইয়ে আছে, এসো এদিকে এসো, ভেতরে চলো। কি সুন্দর ফুলগুলো হয়েছে, পালং শাক। চলো চলো, ধরবে না বেটু, ধরবে না, চলো চলো চলো, আস্তে আস্তে ছুটবে না, এদিকে চলো, আস্তে আস্তে চলো, এখানে এসো। আর এখানে আমাদের বনু সোনা বাসন মাজছে। চলো সেই দিকটাই চলো, এখানটায় বসে বসে ব্রাশ করো। দাও, মুখ দিয়ে দিচ্ছি, দাও এদিকে এসো, দাঁড়াও এখানে।
সত্যি কথা বলতে বন্ধুরা, এই সুন্দর পরিবেশে না আমি একদম হারিয়ে গেছি। এত সুন্দর একটা মিষ্টি পরিবেশ, কি বলবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর একটা পরিবেশ। গতকাল যখন আমি হচ্ছে যে দাদার বাইকে করে আসি না, তখন তো অতটা হচ্ছে যে আমি পরিষ্কারভাবে দেখতে পাইনি, যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে, সরি রাত হয়নি, সন্ধে হয়ে গেছে, তো সেই জন্য সেভাবে শেয়ার করতে পারিনি। তো আস্তে আস্তে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যতটুকু দেখেছি আমি পুরো মন খুশি হয়ে গেছে।
ঠান্ডা দেখো,
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ চলো।
একবারে নিয়ে চলে আসবে, ঠিক আছে? আর তোর হচ্ছে কি বললাম, কি দুধ, দুধটা নিয়ে আসবে।
হ্যাঁ।
আর চাল টালগুলো দেখে নে।
হ্যাঁ দেখো সোনামা, সোনামা জামাইবাবুর সাথে গিয়েছিল, কত কিছু এনেছে বাবা।
ফিরে দাও আমার ফ্রিজে স্প্রাইট আছে,
হ্যাঁ স্প্রাইট সকালে খেতে নেই, সেটা ভাত খাওয়ার পর দুপুরবেলা, ঠিক আছে?
কখন যেতে হয়?
এ না। আর এই দেখো ফ্রিজের মধ্যে কি কি আছে না আছে সব জামাইবাবু দেখিয়ে দিল।
ফেলে মা, এই বলগুলো খেতে হয়।
জামাইবাবু সব সময় শুধু আসছে। হ্যাঁ হুম খাও। জামাইবাবু শুধু আসছে, কি খাবে কি না। জামাইবাবু দিদি থাকলে তো চিন্তা হতো না, কিন্তু দিদি তো নেই না। এই যে বলতে বলতে দিদি ফোন করেছে, রিসিভ করি ফোনটা। কি ছাতা পেয়েছে দেখি, কি ছাতা পেয়েছো মামাম সোনা? দেখো গিফট পেয়েছে, কি খাবার দেখেছো? এই তো এটা ছাতা না, ও তা ক্যাপের মতো লাগছে। সব ফেলে দিলে তো, দেখেছো? দুষ্টু তো দুষ্টু।
দাঁড়া গোড়াচ্ছি।
চলো চলো ব্রাশ করে নিই তাহলে। তো দিদির কথা বলতে বলতে দিদি একেবারে ফোন করেছে, উঠেছি কিনা, তারপরে ব্রাশ করেছি কিনা, সমস্ত কিছু খবর আমাদের কাছ থেকে নিচ্ছে। আর ওকে তো একেবারে ওর অবস্থা খারাপ, আমরা এসেছি বলে, তাই তো? না না এমনিই বললাম, অবস্থা খারাপ না, দুজনে মিলেই করবো।
না না।
আর ও কাজ করতে খুবই ভালোবাসে, ওর কথা শুনে মনে হচ্ছে, তাই তো? আর সকাল সকাল ঘুম থেকে উঠে ওর সমস্ত কাজ হয়ে গেছে, সেই ভোরবেলা উঠেছে, রান্না বান্না করে তারপরে এখানে এসেছে। তো চলো ব্রাশ করে নিই। আর এই যে মুড়ি দিয়ে গেছে জামাইবাবু, জামাইবাবুরও জামাইবাবু কতবার এলো, কি খাবো কি না। আমি বলছি ঝামেলা করতে হবে না, যা হোক কিছু খেয়ে নেবো। হ্যাঁ মুড়িটা কোথায় রাখবো, এখানটায় রেখে দিলাম। হ্যাঁ
হুম,
এই তো ম্যাগি বানানো হচ্ছে, ম্যাগি।
এখন অনেকগুলো,
হুম অনেকগুলো
হুম,
এতগুলো দিতে পারি।
এতগুলো তো খাবো আমরা।
কেউ এসছেন। আর এখানে বনুকে দেখো, বনু হচ্ছে যে চা বসিয়ে দিয়েছে, এ দেখো চা বসিয়েছে। আর এখানে হচ্ছে যে ম্যাগি হয়ে গেছে আমাদের। তো চলো তাহলে আমরা খেয়ে নিই ঝটপট। আর এখানে দেখো সোনামা, সোনামা এখানে টিভি দেখছে আর হচ্ছে যে খাচ্ছে, এই যে খাচ্ছে। আর এখানে দেখো টিভি দেখছে। আমি সাউন্ডটাকে একেবারে অফ করে দিয়েছি, ওকে বলছি সোনামা একটু অফ করে দিই। এই একটু ভালোই তো দেখতে পাচ্ছ বলো, অফ থাক। হ্যাঁ কাল থেকে দেখছে, খুব পছন্দ হয়েছে কিন্তু এই কার্টুনগুলো মামামের, তাই তো? খুব পছন্দ হয়েছে। ঠিক আছে নাও দেখো।
গতকাল থেকে এসে আমি শুধু ভালো মন্দ করে খেয়েই যাচ্ছি আর খেয়েই যাচ্ছি। গতকাল তো হয়েছিল এমনিতে মাংস আরও অনেক রকমের তরকারি ছিল, আর আজকে আবার নিয়ে এসছে মাছ। তো কি বলবো, আরও তো বেশ কয়েকদিন থাকবো, আরও কী কী হয় তোমরা শুধু দেখতেই থাকো। আর মাম্মাম সোনা এখানে দেখো, বোন হচ্ছে যে গান চালিয়েছে টিভির মধ্যে, তো ওই গান শুনে শুনেই মাম্মাম খুব নাচানাচি শুরু করে দিয়েছে। আর এমনিতেও সোনামা নাচতে খুবই ভালোবাসে, প্রত্যেক দিনই আমাকে প্রায় বলে মা গো আমাকে নাচের স্কুলে ভর্তি করো ভর্তি করো। তো যাই হোক, ওকে অবশ্যই ভর্তি করে দেবো। এই গিয়েও ছিলাম কিছুদিন আগে, তারপরে বললো যে নেক্সট শুক্রবার আসতে, তারপর তো আবার যাওয়াই হয়নি। বাপের বাড়ি তারপর দিদি বাড়ি করেই মোটামুটি কেটে গেল। তো যাই হোক, সামনের মাসের দিক করে ওকে আমি অ্যাডমিশন করিয়ে দেবো ভেবেছি। আর এখানে একটা দিদাকে দেখালাম, উনি হচ্ছে যে এসছেন ওই কি বলবো শাক নিতে, শাক বলতে লাউ শাক। যাই হোক, ভুলেই যাচ্ছি, মানে মাথা থেকে সব বেরিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে যখন ভয়েস দিই না, আমি যে কী ভয়েস দেবো আমার মাথাতেই থাকে না, প্রচণ্ড পরিমাণে একটা বিরক্তিকর বোধ চলে আসে আমার। তো যাই হোক চলো, মাছটাও আমি হচ্ছে যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। বনু নিজেই ধোবে বলেছিল, আমি ওকে বললাম যে না, আমি খুব ভালোবাসি মাছ কাটতে কেন মাংস কাটতে কেন, তো আমি মাছটা আমিই ধুয়ে নিই। ও কিছু কিছু কাজ করছে, আমিও ওকে হেল্প করে দিচ্ছি। মানে রান্নাবান্নায় ও খুবই পারদর্শী, সেই জন্য ও রান্নাবান্না সবটাই করে নিচ্ছে, আমি একটু টুকটাক ওকে হেল্প করে দিচ্ছি মোটামুটি। তো এখানে দেখো আমি হচ্ছে যে গোবর দিয়ে ভালো করে লাতা দিয়ে দিচ্ছি। অনেক দিন পর আমি হচ্ছে যে গোবর ধরলাম, মানে বহুদিন পর। সেই বাপের বাড়িতে যখন ছিলাম ওখানে তো মানে এই গোবর দিয়ে কাজকর্ম করা হতো সব সময়, যেহেতু মাটির বাড়ি। তো দিদি বাড়িতে এসে এখানে অনেক দিন পর ধরলাম। সত্যি কথা বলতে আমার কিন্তু ঘৃণা টিনা বোধ কখনোই হয় না, হাত গন্ধ হোক গন্ধ হোক কিন্তু পরিষ্কার হওয়া চাই। তো চলো বাইরের কাজকর্ম করে এখন আমি চলে এলাম ভেতরে। আর বোনও কী করছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো ডাল বসিয়ে দিয়েছে একদিকে, আর একদিকে হচ্ছে যে বসিয়ে দিয়েছে ভাত। আর মাম্মাম সোনা এখানে সারাদিন শুধু মাসিমণি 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 করে একেবারে মাথাটাই খারাপ করে দিচ্ছে। আমি বোনুকে বলছি তোমার অবস্থা পুরো খারাপ করে দেবে, এমনিতে আমাকে এত জ্বালাই বাড়িতে, আর এখন এসেছে তোমার কাছে, তোমার অবস্থা পুরো খারাপ করে দেবে। আর ওদিকে আছে ওর মেশো, সারাদিন মেশো কথায় মেশোর কাছে যাব, আর জামাইবাবু যখন আসবে না ওকে কিছুতেই ছাড়তে চাইছে না। জামাইবাবু যখনই বাড়িতে আসছে তখনই হয় পায়ের মধ্যে ঝুলে পড়েছে, হাতের মধ্যে একেবারে আটকে আছে, বলছে তোমা তোমাকে আমি ছাড়বো না, হয় আমাকে নিয়ে চলো না তা নাহলে তোমাকে আমি ছাড়বো না, এরকম একটা ব্যাপার। যেহেতু জামাইবাবুর দোকান আছে, গেলে একটু ভালো মন্দ খাবার দাবার পাওয়া যাবে, তাই না? মানে জানোই তো বাচ্চাদের একটা মন এরকম আর কি। তো চলো মাম্মাম কি করছে তোমাদেরকে দেখাই। বোনু তো হচ্ছে মশলা বাটাবাটি করছে, আর এখানে দেখো সোনামা হচ্ছে যে একটু কার্টুন দেখছে। ওকে বললাম সোনামা তুমি একটু কার্টুন দেখো, যেহেতু আমরা হচ্ছে যে টিভির মধ্যে গান চালিয়েছি, তো সেই জন্যই হচ্ছে যে ওকে ফোনটা দিয়ে দিয়েছি একটু, ও দেখছে ফোনটা। তো বোনকে বললাম কি করব বলো, সবজিটা কি কেটে দেবো? বলছে হ্যাঁ তাহলে বাঁধাকপিটা কেটে দাও। তো সেই জন্যই আমি একেবারে বাঁধাকপি নিয়ে চলে এসেছি। এই দেখো এখন আমি কাটবো বাঁধাকপি। আর আজকে সত্যি কথা বলতে মনটা একটু খারাপই লাগছে বটে, কেন কি দিদি নেই না, সেই জন্য একটু মনটা খারাপ লাগছে। আর সারাদিন শুধু জামাইবাবু এসে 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 দেখেই যাচ্ছে কি করছি আমরা, খাওয়া দাওয়া করলাম কিনা, সারাক্ষণ শুধু আমার জামাইবাবু খোঁজ নিতেই আছে জানো তো। যেহেতু দিদি নেই সেই জন্য জামাইবাবু সারাদিন দোকান ছেড়ে ছেড়ে আসছে। আমারও খারাপ লাগছে, জামাইবাবুকে বলছি আমরা ভালোই আছি জামাইবাবু, আমাদের কিছু লাগলে আমরা নিয়ে নেব। তো জামাইবাবু বলেছে কোথায় কি আছে না আছে সবটাই আমাদেরকে দেখিয়ে দিয়েছে, কি কি প্রয়োজন না প্রয়োজন তোমরা তোমাদের মতো নিয়ে নাও। যেহেতু জামাইবাবু তো ব্যস্ত মানুষ, জানোই তো কাজের মানুষ। আর সত্যি দিদি থাকলে খুবই ভালো হতো, কিন্তু কি করবো বলো, কিছুই তো আর করার নেই, ওকেও যেতে হতো তাই না। তো যাই হোক, আস চলে আসবে অবশ্যই সন্ধেবেলার দিক করে। আর এখানে দেখো সোনামায়ের কাণ্ড দেখেছো, মানে এই যে পেয়েছে স্প্রেটা সেই শুরু করেছে, যা দেখতে পেয়েছে সারা দিন ধরে ওটা নিয়ে খুটুর খুটুর করতেই আছে, এদিকে জল ছড়াচ্ছে ওদিকে জল দিচ্ছে, এরকম করছে জানো তো। আর মাঝে মাঝে একটু গাছে জল দিচ্ছে, এই করছে আর কি। মানে ওকে নিয়ে আমার এত চিন্তা হয়, এত দুষ্টু আছে না আমার সোনামা, তোমরা তো প্রত্যেকেই জানো, নতুন করে আর বলার কিছু নেই। আমার সোনাটা একটু বেশিই দুষ্টুমি করে, ওকে যতই মারি যতই বকি যতই বোঝাই ও শুনবে না শুনবে না, এক্ষুনি বোঝাবো এক্ষুনি আবার হচ্ছে যে তোমার ভুলে যাবে, এইরকম। তো চলো মোটামুটি সবার হচ্ছে যে স্নান হয়ে গেছে, আমারও কিন্তু স্নান হয়ে গেছে। কি বাড়ি,
তুমি ধরো, তুমি তো খাবে।
ও বাবা, কি দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি এখন থালা পাবো। একটা লেবু দাও না,
হাই হাই দাঁড়া দাঁড়া, আগে একটা একটা করে খেতে হয়। ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, তুমি রাখো।
একটা লেবু দাও, একটা লেবু দাও তো। না, একটা ব্যান্ডা না।
হুম।
তুই যদি এখনই সব ধরিস তাহলে তোর মাকে ধরতে দিলি কেন?
আর এখানে দেখো আমার সোনামা তো প্রচণ্ড পরিমাণে খুশি, এই সমস্ত খাবার দাবার পেয়ে এত খুশি হয়েছে কি বলবো। সারাদিন শুধু মেসো মেসো করতেই আছে, আর মেসো যে এত কিছু এনেছে ও তো বেজায় খুশি। সত্যি কথা বলতে কি বলতো, বাড়িতে তো একা একা থাকে, ওর প্রচণ্ড পরিমাণে বোর লাগে। এখানে এসে ওর এত ভালো লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এ এখানে এসে প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে, খুবই হ্যাপি হয়েছে আমার সোনামাটা। তো যাই হোক চলো এখন আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য একেবারে বসে পড়েছি সবাই মিলে। আজকে কিন্তু দারুণ দারুণ রেসিপি হয়েছে। তো সঙ্গে আছে স্যালাড, ভাত, আর হচ্ছে যে ডাল আছে, তারপরে হচ্ছে যে তোমার ছিল কফি ভাজা, আর ছিল মাছের ঝাল।
দাঁড়াও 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 দাঁড়াও, চলো
এত সুন্দর রান্না করেছে আমাদের সোনা বনুটা, কি বলবো, খুবই সুন্দর রান্না করতে পারে।
আস্তে, আমি পড়ে গিয়েছিলাম, আস্তে, ছুটবে না।
আর জামাইবাবু তো প্রথমে বলছে কে রান্না করেছে, তো জামাইবাবু আমার হাতের খাবার খেয়েছে, যেহেতু আমার বাড়িতে গিয়েছিল আমার রান্না খেয়েছে, বলছে কে রান্না করেছে, আমি বলছি বনু করেছে। সে বলছে আমিই করেছি, বলছে বাহ খুব সুন্দর হয়েছে তো, সত্যি ভীষণ সুন্দর রান্না করেছে বনু। তো এখানে দেখো মাম্মাম সোনার খাওয়া হয়ে গেছে, আমার তো খাওয়া হয়নি, ওই মানে না খেয়েই একেবারে উঠে চলে এসেছি। মাম্মাম বলছে মা আমি হাত ধোবো, এখানে আমার একটু ভয়ও লাগে যেহেতু কুয়ো আছে, তো সেই জন্য একটু ভয় লাগে আমার। মাম্মামকে বলছি চলো আমি তোমাকে হাতটা ধুইয়ে দিই। আর এখানে দেখো হ্যান্ড ওয়াশটা আছে, সারাদিন এটার মধ্যে উপরে আছে, যখনই আসবে ঠিক ওই হ্যান্ড ওয়াশ দিয়ে সারাটা দিন হ্যান্ড ওয়াশ করবে। যাই হোক এটা ভালো একটা অভ্যেস, খারাপ না।
আর এখানে দেখো কি বন্ধুরা, তোমাদের মনে পড়ছে সেই ছোট্টবেলার কথা, স্কুল লাইফের কথা? আমার তো সত্যি খুবই মনে পড়ে যাচ্ছে। আমিও কিন্তু ছোটবেলায় ঠিক এইরকমই ছিলাম, বাচ্চাদের মতোই। তখন তো বাচ্চাই ছিলাম, তাই না? কোথায় কুল, কোথায় আম, এইসব নিয়েই কিন্তু তখন ব্যস্ত থাকতাম। টিফিন হতো, সেই সময়টা চলে যেতাম লোকের গাছে চুরি করতে। তো যাই হোক, চলো এখন রাতও হয়ে গেছে, আর রীতা দিয়েও চলে এসে সন্ধেবেলার দিক করে এসেই কিন্তু অনেক গল্প করলাম। করার পর আমাদেরকে দেখো মিষ্টি দিয়েছে, এই মিষ্টি ফ্রিজের মধ্যে ছিল, ব্যাস আমি তো কামড়াতেই পারছি না, এত ঠান্ডা লাগছিল, তো কিভাবে খাবো সেই জন্য আবার ভেঙে খেলাম। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। খাওয়া দাওয়া করে অনেক গল্প টল্প করলাম, টিফিনও করলাম সবাই মিলে। তারপরে এখানে দেখো আমাদের বসে গেছে আসর, দারুণ নাচ হচ্ছে, সবাই মিলে নাচানাচি করছে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদেরকে বলি, মাম্মাম সোনা কি কাণ্ড ঘটিয়েছে দেখো। এই সুন্দর একটা জিনিস, দামি জিনিসটাকে কিভাবে ছিঁড়েছে, কখন কি করেছে আমি নিজেই জানি না। ও বলছে দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি, কিন্তু ওটা আর ঠিক হবেই না, ও এমনভাবে ছিঁড়ে দিয়েছে জানো তো। তো যাই হোক, কী আর করা যাবে, ওটার মধ্যে মাদুলি ছিল, পরে আবার কিনে দেবো, কী আর করার আছে বলো। তো সবাই যে যার বাড়ি চলে গেছে, এখন রাতও হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এখন একদম ডিমের ঝোল দিয়ে ভাত খাবো। দিদি বলছে এই সিম্পল রান্না করলাম, আমি বলছি বাবা সারাদিন ধরে যা খাওয়াচ্ছ, আবার বলছে সিম্পল, আমার এতেই যথেষ্ট। তো যে যার সবাই রুমেও ঢুকে গেছি, এখন আমরাও ঘুমিয়ে যাব। তো চলো গান শুনছি, এখন একটা মতো বেজে গেছে। টাটা, সবাই ভালো থেকো।